আবারও সময় বেঁচে স্বপ্ন কুড়াবো। কিন্তু জীবন মানুষকে কল্পনার জগৎ থেকে টেনে আনে, নিষ্ঠুরতম অভিজ্ঞতায় ফেলে দেয়। আমরা আবার সেই জীবনের নিষ্ঠুর অধ্যায় ভুলতে কল্পনায় হারিয়ে যাই। আমি আসাদকে জিজ্ঞেস করেছিলাম, হঠাৎ লৌহজং কেন? কোনো সঠিক উত্তর না দিয়ে বলছিল বাচ্চাদের ঘুরিয়ে আনি। কিন্তু আমার মনে হয়েছিল অন্য কিছু, এখনো পরিষ্কার না। গাড়িতে থাকতে পুরো সময় জুড়ে ভেবেছি, কিন্তু এখন ভাবনাটা মিলিয়ে যাচ্ছে। এই পদ্মার চরে এসে আমার কেবলই অভিনন্দনের কথা মনে পড়ছে। আমি অভিনন্দনের হাত ধরে দিগন্ত জোড়া মাঠে নিরুদ্দেশ হয়ে যাচ্ছি। আমি ডিঙি নৌকায় বসে আছি, সে কাঁচা হাতে নৌকায় বৈঠা ঠেলে আমাকে নিয়ে পদ্মা নদী পার হচ্ছে। এমন গহীন গ্রামীণ পথে আমরা দুজন আজন্ম প্রেমের বসতি গড়েছি। সবকিছু যেমন আমার মনের গোপন গভীর প্রকণ্ডে জন্ম নেয়, আবার গোপনেই হারিয়ে যায়। অভিনন্দনকে আর পাওয়া হয় না। বারান্দায় কিংবা জানালার পাশে দাঁড়ালে একটা নিভৃত জনবসতি চোখে পড়ে, যারা এই বিশাল পদ্মাচরের মাটি, আকাশ, বাতাস আর প্রকৃতির জীবনের বীজ রোপণ করেছে, তাদের বেঁচে থাকাটা চোখে পড়ে। মনের কোণে প্রশ্ন জাগে, মাটির মানুষদের দুবেলা দুমুঠো ভাতের যুদ্ধ করা জীবনের তুলনায় আমার জীবনটা নেহায়েত খারাপ। আমার তো আর ভাতের লড়াই নেই, আত্মমর্যাদা আর আত্মবিশ্বাসের লড়াই আছে। তবে সেই লড়াই অবশ্যই আমি জিতব, বেঁচে থাকার লড়াইয়ে জিতব। সব কিছু সহ্য করে টিকে থাকার যে চেষ্টার লড়াই, সেই লড়াইয়ে জিতব। কটেজে আগত অতিথি এক একজন এক এক বিষয়ে ব্যস্ত। আমার সাথে আরেকটা পরিবার দেখলাম প্রচুর মাছ মাংস কিনছে। পদ্মার তীরে অনেক ধরনের নদীর মাছ, গরুর মাংস, শাকসবজি পাওয়া যায়। এই ভাইটির নাম ইঞ্জিনিয়ার জাহিদ। তিনি আসাদের মতোই, বয়সটা হয়তো সামান্য বেশি হবে। চলন বলনে তেমনই মনে হলো, যিনি জীবনের প্রয়োজন মেটাতেই ব্যস্ত। এত সুন্দর প্রকৃতির অভিজাত্য, এত নয়নাভিরাম প্রাকৃতিক নৈসর্গতা, যে কোনো প্রেমিক মন চাইবে তার প্রিয় মানুষের হাত ধরে হাঁটতে, তার পাশে বসে এই রহস্যময় পৃথিবীর সৌন্দর্য উপভোগ করতে। এদিকে মনির পরিবারের সবাই ঠিকই নিজের জীবনে সঁপে দিয়েছে প্রকৃতির নান্দনিকতায়। ছেলে মেয়েরা খেলছে, ছবি তুলছে, আর ভাই ভাবি পাশাপাশি বসে আছে। কখনো ভাবি ভাইয়ের কাঁধে মাথা রাখছে, কখনো ভাই ভাবির হাতটি ধরে খুশ গল্পে মেতে উঠেছে। এই পৃথিবীর সকল সৌন্দর্য ভাই ভাবির হাতে। আমি সেই পবিত্রতম দুটো হাতের দিকে তাকিয়ে থাকি। কত বিস্ময়কর ভালোবাসা সেখানে লুকিয়ে আছে। কত শত নারী পুরুষ এমন স্বপ্ন দেখে প্রিয় মানুষের প্রিয় স্পর্শে ছোট ছোট সুখ কুড়িয়ে আজন্ম কাটিয়ে দিবে।
কজনের ভাগ্যে তা হয়? সারা দিন শেষে আমাদের চলে যাওয়ার সময় হয়ে এলো। আসাদ বাজার সদাই করেছে। আমরা সন্ধ্যার আগেই ঢাকায় রওনা হব। দুপুরে রিসোর্টের আকর্ষণীয় রেস্টুরেন্টে খাওয়াও হলো। আসাদ খাওয়া শেষে ছেলে নিসুকে বুকে জড়িয়ে কিছুক্ষণ বিশ্রাম নিল। আমি নুসুমাকে নিয়ে নদীর তীরের কাছে গেলাম। কি সুন্দর নিভৃত লোকালয়। এখন নদীর পানিটা কেমন শান্ত, হালকা ঢেউ যেন দূর আকাশে রাত নামানোর প্রস্তুতি নিচ্ছে। আমার ব্যাগ থেকে ডায়েরিটা বের করে নদীতে ভাসিয়ে দিলাম। ডায়েরির ভেসে থাকার সুযোগ পাইনি, ছুঁড়ে মারার পরই টুপ করে ডুবে গেল। ডায়েরিটা আমার কষ্ট আর কান্না ধারণ করতে করতে এত ভারী হয়েছিল যে ভেসে থাকার মতো কোনো শক্তি ছিল না। কি অদ্ভুত পৃথিবীটা! অভিনন্দনের মতো যারা নিঃস্বার্থভাবে ভালোবাসে, পৃথিবীকে স্বর্গরাজ্য বানাতে চায়, তারাই রহস্যময়ভাবে হারিয়ে যায়। আসাদের মতো যারা ভালোবাসা বোঝে না, তারা স্ত্রী সন্তানদের নিয়ে ভালোবাসাহীন কি সুন্দর একটা সুখী জীবন কাটিয়ে দেয়। আমার মতো নিরুপায় ভাগ্যহীন তাদের জীবন বলে কিছুই থাকে না, তাই তাদের কিছু আঁকড়ে ধরার সাহসও থাকে না। তাদেরকে কেউ ভালোবাসে, তাদেরকে কেউ ভালোবাসে না, কিন্তু সেই ভালোবেসে আপন অন্তর্দহন দিয়ে গোপনে হারায়। কিন্তু প্রিয় মানুষটা তাকে গোপনেই ভালোবেসে যায়। আমি নুসুমার কাঁধে হাত রেখে কটেজে ফিরে আসি। নুসুমা কি কিছু বুঝেছে কিনা জানি না, হয়তো বুঝেছে কিংবা পুরোপুরি বুঝেনি। বড় হলে আরও পরিষ্কার বুঝবে। সারাটা সময় মেয়েটা কোনো কথাই বলেনি, আমার হাতটা শক্ত করে ধরেছিল। কিছুক্ষণ পর গাড়ি ছেড়ে যাবে। আমার আর অভিনন্দনের স্মৃতিময় পদ্মার তীর অস্পষ্ট হয়ে যাবে, কিন্তু আমাদের ভালোবাসা রয়ে যাবে অসীম আকাশে। ধেয়ে চলা নদীর ঢেউ, সবুজ শস্য ক্ষেতে, নীরব বালুচরে, আর আমার মনের গোপন গহীন কোণে। গাড়ি ছুটতে থাকে ঢাকার পথে। আমার দুচোখ ছুটে স্মৃতির শহরে। আমার বুকে জমাট বাঁধার কষ্টের নদীটা কান্না হয়ে দিগন্তিত হয়ে ছুটতে থাকে। আকাশ তখন অভিমানী মেঘেদের আনাগোনা, হয়তো বৃষ্টি হয়ে ঝরবে। চারিদিকে শুনশান নীরবতা নেমে আসে। গাড়ি ছুটে চলেছে আপন ঠিকানায়। দূরের চর থেকে কোনো একটা চেনা সুরে গান ভেসে আসতে থাকে, কিন্তু গানের কথাগুলো আর স্পষ্ট শোনা হয় না। বন্ধুরা, এই গল্পটা এখানেই শেষ। গল্পটা কেমন লাগলো কমেন্টে আমাকে জানাবে, আর নতুন কোন গল্প শুনতে চাও তোমরা তাও আমাকে কমেন্টে জানাবে। আল্লাহ হাফেজ।